অরবিন্দ শিশু হাসপাতাল। শেষমেশ এসে পড়লাম অরবিন্দ হাসপাতালে ভাতিজাকে দেখার জন্য। আজকের ব্লগটা একটু অন্যরকম। ভাতিজা হঠাৎ অসুস্থ, তাকে হাসপাতালে অ্যাডমিট করা হয়েছে। বিকালে তাকে দেখতে যাব। মনটা একদম ভালো নেই। আর সকালে নাস্তা করে নিলাম, এখন একটি চা নিচ্ছি, গরম চা, তারপর বেরিয়ে পড়ব। সকাল সকাল বেরিয়ে পড়লাম, হাতে অনেক কাজ আছে, কাজগুলো শেষ করে আবার ভাতিজাকে দেখতে যাব বিকেলবেলা। দুপুরে খাওয়া করতে আসছি বাসায়, খাওয়া করে তাকে দেখতে যাব আমাদের দিনাজপুরের শহরের ভিতরেই অরবিন্দ হাসপাতালে। দুপুরের খাবার খেতে বসে পড়লাম। প্রথমে দুটা তেল পিঠা খাবো, তারপর ভাত খাবো। ভাত রাখা আছে, ছোট মাছ, বেগুনের ভর্তা, আলুর ভর্তা, গরম ডাল। পিঠা খাওয়ার পরে এই বেগুন ভর্তা আর ছোট মাছের তরকারি নিয়ে নিলাম। গরম ডাইলে শুকনো মরিচ সেরকম লাগে। আচ্ছা রায়া, তোমাকে আমি কতক্ষণ আগে দিছি ভাতটা, তুমি এখনো খাও নাই কেন? এটা কেমন করতেছে বলো? তাড়াতাড়ি খাও, আমার তো খাওয়া শেষ। আরে আমার তো খাওয়া শেষ, তুমি খাচ্ছ না কেন এখনো? প্লেটটা ভালো করে নাও। এই টিভি দেখে দেখে খাইলে হবে বলো? হ্যাঁ, আবার আবার দেখে খাও, তাদের খাও, তাদের খাও। দুপুরে খাওয়া খেয়ে নিলাম আলহামদুলিল্লাহ। আর দুপুর বলতে কি এখন বিকাল হয়ে গেছে, এখন বাজে পাঁচটা উনিশ মিনিট। দেরি করে খেলাম দুপুরে খাবারটা। এই যে ভাই বিশ টাকা। বাসা থেকে বের হলাম ভাতিজাকে দেখার জন্য, যাব হসপিটালে। হঠাৎ করে ফোন আসলো, ভাতিজাকে চিড়া খাওয়াইতে হবে। আর এই চিড়া নেওয়ার জন্য এসে পড়লাম বাজারে। আড়াইশো গ্রাম চিড়া নিব। ভালো আছেন ভাই? কাকা আদাব, ভালো আছেন দাদা?
ভালো আছো কাকা?
চিড়া লাগবে কাকা?
চিরা
হ্যাঁ, একদম ভালোটা দিবেন।
চিরা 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 তো রাখি না আমরা।
চিড়া চিড়া কই পাবো চিড়া?
চিরা ওই মুড়িহাটি, মুড়ির দোকানগুলোতে।
ওই সাইডে পাবো?
হ্যাঁ, মুড়ির দোকানগুলো। কাটারি চিরা খোঁজ করতে হবে, কাটারি।
আচ্ছা আচ্ছা, কাটাই না, একটু নর্মালটা লাগবে, বাচ্চা খাবে তো।
ও তাহলে ওই মিনিকেটের চিরা পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, কিসের চিরা এটা ভাই? এটা কি চাউলে চিরাটা? এটা আঠাশের? কত করে? নতুন তো না ভাই? নতুন না? সত্তর টাকা। সত্তর টাকা কি কেজি? সত্তর টাকা কেজি, তাহলে পঁয়ত্রিশ। আমার যা আড়াইশো লাগবে ভাই, দেওয়া যাবে না? দেন বড় ভাই, এই যে বিশ টাকা ভান্তি পেয়েছি আমার, এটা আড়াইশো দিয়ে আমাকে। ভালো হবে না ভাই? রুগী খাবে, হ্যাঁ বাচ্চা রুগী। দেন, ভালোই হচ্ছে মনে হচ্ছে, ভালোই হবে। বিশ টাকা দিবেন না? এই এক পোয়া বেশি হবে হিসাবে। Thank you. অনেকগুলো হয়েছে, ঠিক আছে। অরবিন্দ শিশু হাসপাতাল, শেষমেশ এসে পড়লাম অরবিন্দ হাসপাতালে ভাতিজাকে দেখার জন্য। দুইশো দুই, দুশো দুইয়ে আছে ভাতিজা। দুশো দুই কোথায়? ডানে? হ্যাঁ, দুশো দুই ওদিকে হবে। দেখেন তো এটা হবে নাকি? এস ম্যাঙ্গো ফ্লেভার।
মোর বিশ টাকা তুই চুনা লাগা দশ টাকা দিস. আচ্ছা খাই, তুই যাইয়া খাবি তো আমরা, তুই যদি টাকাটাও না কাটি এমনি খাইতে আমরা মানা করবো পাগলা।
ব্যাস। কত এটা ভাই? পঁয়ত্রিশ। অনেক রাত হয়ে গেল, এখনও বাসে যেতে পারিনি, তো কিছুক্ষণ পর আমরা চলে যাবো ইনশাল্লাহ। অবশেষে বাসায় ফিরলাম, কাল দেখা হবে ইনশাল্লাহ।